দত্তবাড়িতে ঢুকতেই সুইটির সব চালাকি ধরে ফেললো পর্ণা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে পর্ণা সুইটিকে নিয়ে আর সৃজনকে নিয়ে দৌড়চ্ছে। তখনই পর্ণা বলতে থাকে, এখন কোন দিকে যাব? তখন সুইটি বলে, দিদিমণি এদিকে আসুন, এদিকে আসুন। তারপরে সুইটি পথ দেখিয়ে মেন রাস্তায় নিয়ে আসে। তখনই একটা বাস থামিয়ে সৃজন আর পর্ণা উঠে পড়ে আর সুইটি নিচে পড়ে যায়। তারপরে সুইটিকেও সৃজন টেনে তুলে বাসে তুলে নেয়। ওইদিকে গ্রামবাসীরা সবাই চলে আসে আর এসে বলে, ধর ধর ধর। তখনই বাস ছেড়ে দেয়। বাস ছেড়ে দিলে ওরা চলে যায়। তখন সুইটির সব লোকেরা হাসতে থাকে আর বলতে থাকে, নে কাজ শেষ। আর ওইদিকে ঈশার লোক সবটা দেখতে থাকে। তারপরেই সুইটির লোকেরা বলতে থাকে, ইস কি নাটকটাই না করলো, সুইটি পাক্কা খেলোয়াড় আছে। ওরা জানতেও পারলো না যে ওরা ঘাড়ে করে কুমির নিয়ে যাচ্ছে। কুমির যেন তেন জিনিস নয়, একটা মস্ত কুমির নিয়ে যাচ্ছে। এই সুইটি নিজের বাবা মাকে কোনোদিনও ভুলবে না, কাউকে ভুলবে না, সবাইকে মনে রাখবে আর ওদেরকে শেষ করে ছাড়বে, সেটা আমরা জানি। আর কি নাটকটাই না করলো, সুইটি শেষ পর্যন্ত কলকাতায় চলে গেল। যা শুনে ঈশার লোক পুরো অবাক হয়ে যায়। এদিকে সবাই হাসতে হাসতে ওখান থেকে চলে যায়। তারপরে বাসে বসেই সৃজন বলতে থাকে, ইস বড় বাচ্চা বেঁচে গেলাম দাদা, আপনি একদম ভালো কাজ করেছেন, গাড়িটা ওখানে থামাননি, না হলে তো বড় ফাঁসা ফেসে যেতাম। তখনই কন্ট্রাক্টর বলতে থাকে, ওই রঘুনাথপুরে কোনোদিনও আমাদের বাস থামায় না, ওই রঘুনাথপুরের লোকজন সব হলো খারাপ, ওরা একদম পাক্কা চালবাজ, ওদের ওখানে আমরা কোনোদিনও গাড়ি থামাই না। ঠিক তখনই হেল্প কন্ট্রাক্টরটা সুইটিকে দেখে বলতে থাকে, এটা কি রঘুনাথপুরের মেয়ে নাকি? আপনারা কি করেছেন? ওকে গাড়িতে উঠিয়েছেন কেন? ওকে নামাও নামাও, এই নামুন, আপনি নামুন। তখনই সুইটি অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপরে কন্ট্রাক্টরটা বারবার বলতে থাকে, নামুন, রঘুনাথপুরের কোনো মানুষকে আমরা তুলি না, ওকে নামান। তখনই পর্ণা বলতে থাকে সুইটির হয়ে, আপনি দাদা ভুল বুঝছেন, আপনি বুঝতে পারছেন না, ও রঘুনাথপুরের মেয়ে হলেও ওকেও ওর দাদারা ভাইরা ফাঁসিয়েছে, তাই এই মেয়েটাই বা কি করবে বলুন? ওকে প্লিজ নামিয়ে দিবেন না, আমাদের সাথে যেতে দিন, ওকে নামাবেন না। তারপরে দেখা যাবে কন্ট্রাক্টরটা আর কিছুই বলে না পর্ণার কথা শুনে। ওইদিকে ঈশার লোক গাড়িতে উঠে পড়ে। তখন গামছা মুড়া দিয়ে ঈশার লোক ঈশাকে কল দেয়। কল দিলে ঈশা বলতে থাকে, কোনো খবর আছে বল। তখনই ছেলেটা বলতে থাকে, হ্যাঁ ম্যাডাম পাক্কা খবর আছে, হেব্বি খবর। তখন ঈশা বলে, কি হয়েছে বল। তখন ছেলেটা বলতে থাকে, সুইটি তো হেব্বি একটা জিনিস আছে, ও যা করেছে না। তখন ঈশা বলে, সুইটির 14 গোষ্ঠী খবর আমি জানতে চাই না, আগে বল সৃজন আর পর্ণার খবর। তখনই ছেলেটা বলতে থাকে, ম্যাডাম সেটাই তো বলছি, সুইটি এমন ফাঁসানো ফাঁসিয়েছে না যে সৃজনকে একদম বিয়েই করে ফেলেছে ফাঁসিয়ে, যা তার বউ বুঝতেও পারলো না। তখন ঈশা বলতে থাকে, কি বলছো তুমি, বিয়ে করে ফেলেছে মানে? পর্ণা সাথে ছিল, পর্ণা থাকতে ওর বরকে কেউ বিয়ে করে ফেললো আর পর্ণা মেনে নিল, এটাও কি হয় নাকি? তখনই ছেলেটা বলতে থাকে, সুইটির না পাক্কা মাথা, হেব্বি চালবাজ, একদম ওর বউটাকে না কোথাও অন্য কোথাও সরিয়ে দিয়ে তারপরে ফাঁসিয়ে বিয়েটা করে নিচ্ছে ম্যাডাম, আমার কাছে সব খবর আছে, পাক্কা খবর আছে। তখন ঈশা বলতে থাকে মনে মনে, কি বলছে এই সুইটি তো দেখছি আমার থেকেও বেশি চালাক, না হলে আমি যেটা পারিনি সুইটি সেটা করে দেখালো।
তার মানে এই সুইটি পারবে পর্ণাকে জব্দ করতে। এই সুইটিকে দেখার আমার খুব ইচ্ছা, এই সুইটিকে দিয়ে আমার বাকি কাজটা সারতে হবে। সুইটি আগে আসুক, তারপরে ওর সাথে দেখা করতে হবে। তখনই ছেলেটা বলতে থাকে, সৃজন দত্ত এখনই নিচে নামলো ম্যাডাম, একা আছে, ওকে হাত পা ভেঙে দেবো? তখন ঈশা বলতে থাকে, না না, কোনো দরকার নেই, এখন আমাদের চুপ করে বসে থাকার সময় এসেছে, তোরা শুধু খবর নিবি, ঠিক আছে? বাকি কাজ না সুইটি করবে। এই সুইটি হলো আমাদের তুরুপের তাস, ওকে দিয়ে না সব কিছু আমাদের করাতে হবে, ওকে ঠিক মতো চালাতে হবে। তখনই ছেলেটা বলতে থাকে, আচ্ছা ঠিক আছে ম্যাডাম। এই বলে ঈশা ফোনটা কেটে দেয়। ওইদিকে ঈশা সুইটির কথা ভাবতে থাকে যে হেব্বি একটা জিনিস সুইটি আসলেই, না হলে পর্ণার মতো মেয়েকে ঘোল খাইয়ে দিল। ওইদিকে দেখা যাবে সুইটি ঘুমের ভান করে আছে। তখনই সৃজন পর্ণাকে বলতে থাকে, পর্ণা, ড্রাইভারটা না ঠিকই বলেছিল যে ওই রঘুনাথপুরের লোকজন সব খারাপ, আমরাই না বিশ্বাস করিনি। আসলে ওই ড্রাইভারটা সেজন্যই পালিয়ে গিয়েছিল, ও কোনো ঈশার লোক নয়, বুঝেছো? তখন পর্ণা বলতে থাকে, হতে পারে, হতেও পারে হয়তোবা। তখন সৃজন বলে, হতে পারে না, দেখো এই মেয়েটাকে বাঁচানোর দরকার ছিল, ও আমাদেরকে বাঁচিয়েছে, ওকে বাঁচানোর দরকার ছিল, বাঁচানো হয়ে গেছে, এখনো ঘুমিয়ে আছে তো, চলো আমরা এখান থেকে চলে যাই, আমি নিচে কথা বলে এসেছি, এখান থেকে ভাড়া গাড়ি পাওয়া যায়। তখন পর্ণা বলে, সেটা কি ঠিক হবে সৃজন? তখন সৃজন বলে, একদম ঠিক হবে, ও আমাদেরকে বাঁচিয়েছে, আমরা ওকে বাঁচিয়েছি, এখন কিছুতেই ঘাড়ে করে নিয়ে যেতে পারবো না, বাড়িতে তো ওকে নেওয়া যাবেই না। তখন পর্ণা বলে, কি বলছো তুমি, এখন ওকে একা রেখে চলে যাব? তখন সৃজন বলে, হ্যাঁ চলো তো তুমি। এই বলে পর্ণাকে নিয়ে জোর করে নিচে নামে সৃজন। ওইদিকে সুইটি চোখ খুলে মনে মনে বলতে থাকে, এই সুইটিকে বোকা বানানো এত সহজ নয়, সুইটি কি জিনিস সেটা পরে টের পাবে, আগে তো যাই, আমাকে মনে করেছে রেখে চলে যাবে, এটাও কি সম্ভব? কোনোদিনও পারবে না। ওইদিকে সৃজন গাড়ি ঠিক করতে থাকে, ওরা ওদের বাড়ির সামনে যাবে, সেখানে 2000 টাকা ভাড়া চাইলেও সৃজন সাথে সাথে রাজি হয়ে যায় আর বলে চলুন। ঠিক তখনই সুইটি এসে পর্ণার পায়ে পড়ে যায় আর কাঁদতে থাকে। তখনই পর্ণা বলে, কি হয়েছে কি হয়েছে? তখন সুইটি বলে, কি করবো দিদিমণি, আপনারা আমাকে রেখে চলে যাচ্ছেন, আমার তো এখন মরা ছাড়া কোনো উপায় নেই, আমি এখন কোথায় যাব, বাড়িতে গেলেও তো মেরে ফেলবে। তখনই পর্ণা সুইটির কথায় আবারও গলে যায় আর বলে, না না, তোমাকে কোথাও ফেলে রেখে যাব না, তোমাকে আমাদের সাথেই নিয়ে যাব। তখন সৃজনকে পর্ণা বলতে থাকে, সৃজন ওকে এভাবে ফেলে রাখা ঠিক হবে না, চলো আমাদের সাথে করেই নিয়ে যাই, পরে বাকিটা সামলে নেব। তখন সৃজন বলে, তাহলে কি করার, তোমাকে আর কে সামলায়, তোমাকে না করবো কি করে। তারপরেই গাড়ি করেই চলে যায় ওরা। তারপর বাড়িতে দেখা যাবে রুচিরা খুব চিন্তা করছে আর বারবার করে পর্ণাকে ফোন করছে, কিন্তু পর্ণার ফোনটা সুইচ অফ দেখে রুচিরা খুব চিন্তা করছে মনে মনে। তখন পুটি বলতে থাকে, জেঠিমা আমার মা আসছে না কেন? তখন রুচিরা বলে, চলে আসবে মা, চলে আসবে, তুমি তোমার বুবাই দাদার সাথে খেলা করো যাও। তারপর ওরা খেলা করতে চলে গেলে ওইদিকে জেঠু আর কৃষ্ণা চলে আসে আর এসে বলতে থাকে, এ রুচিরা, পর্ণা কোথায়, আমার বাবুটা কোথায়, আমার বাবুর আবার কোনো বিপদ হলো না তো? তখন জেঠু বলতে থাকে, ওই ঈশা যে মেয়ে, ও আবার কোন বিপদে ফেলেছে কে জানে। তখনই রুচিরা মনে মনে বলতে থাকে, ইস, সবার কাছে বলে তো খুব ঝামেলা করে ফেললাম, সবাই তো চিন্তা করছে। ঠিক তখনই সৃজন আর পর্ণা এসে দাঁড়ায় আর রুচিরা বলে, ওই তো ওরা চলে এসেছে। তখন সৃজন আর পর্ণাকে দেখে সবাই হা করে তাকিয়ে থাকে। জেঠু বলতে থাকে, কিরে সৃজন, কি হলো, আমরা তো ভাবছিলাম যে ঈশার লোকজন দিয়ে আবার কোনো বিপদে ফেললো না তো? তখন সৃজন বলতে থাকে, এবার না ঈশা বিপদে ফেলেনি, ঈশ্বরই আমাকে বিপদে ফেলেছে। তখন জেঠু বলতে থাকে, কি বলছিস তুই, কি বলছিস এসব আবল তাবল কথা? তখন সৃজন বলে, হ্যাঁ জেঠু, এবার ঈশ্বরই এমন বিপদে ফেলেছে যে ঘাড়ে করে বিপদ নিজেই নিয়ে আসলাম আমি। তখন এই কথা শুনে পর্ণা চুপ করে থাকে আর কৃষ্ণা অবাক হয়ে সৃজনের দিকে তাকিয়ে থাকে। তারপরে জেঠু বলতে থাকে, কি রে, কি হলো? ঠিক তখনই ওরা সরে গেলে দেখতে পায় সুইটিকে। তখন কৃষ্ণা বলতে থাকে, কি ব্যাপার পর্ণা, এটা কে? তখন পর্ণা বলে, আসলে মা, রঘুনাথপুরে সবাই জোর করে সৃজনের সাথে ওকে বিয়ে করে দিয়েছে। তখন যা শুনে কৃষ্ণা জেঠু দুজনে অবাক হয়ে যায় আর বলতে থাকে, কি বলছো তোমরা? এরকম এক গাদা সিঁদুর নিয়ে মাথায় নিয়ে আসলে হয়ে গেল বিয়ে? কি করে, কি হলো এসব? তখন পর্ণা বলতে থাকে, আমি সবটা বলছি, আগে রুচিরা তুই এই সুইটিকে ভিতরে নিয়ে যা তো, আমাদের নিচের ঘরে দে, ওকে নিয়ে যা, আর আমার একটা শাড়ি দিয়ে দিবি। তারপরে রুচিরা সুইটিকে, রুচিরা পুটি নিয়ে গেলেই তখন সুইটি মনে মনে ভাবতে থাকে, কি বড় বাড়ি, হেব্বি চয়েস হয়েছে তোর সুইটি, নিজের উপর নিজেরই গর্ব হচ্ছে। এই বলে সুইটি হাসতে হাসতে ওখান থেকে চলে যায়। তারপরে কৃষ্ণাকে আর জেঠুকে পর্ণা সবটা খুলে বলে, যা শুনে সবাই অবাক হয়ে যায়। আর কৃষ্ণা আর জেঠু বলতে থাকে, কি বলছো তোমরা, এত কিছু হয়ে গেল কি করে? তখন সৃজন বলে, সেটাই তো, এখন নিজে ঘাড়ে করে মাথায় করে বিপদ নিয়ে আসলাম, কি যে হবে জানি না। তারপরে পর্ণা বলতে থাকে, এখন কি করব বলো, মেয়েটারও তো কোনো দোষ ছিল না, ওকেও তো ওর বাবা মা ফাঁসিয়েছে, ওর বাবা দাদা ফাঁসিয়েছে, এখন আমরাই বা কি করতাম, তাই ওকে নিয়ে আসতে হলো সাথে করে। তখন এই কথা শুনে কৃষ্ণা বলতে থাকে, না না, আমি একদম সহ্য করবো না, আমি এই কাজ একদম সহ্য করবো না, এই মেয়েটাকে এ বাড়িতে আমি কিছুতেই জায়গা দেবো না। তখন পর্ণা বলতে থাকে, মা প্লিজ আপনি এখন কিচ্ছু বলবেন না, দেখি এই কদিনের মধ্যে ও যদি কোনো রকম কোনো গন্ডগোল পাকায় তাহলে সেই দায়িত্ব আমি নেব। আর ওইদিকে সুইটি সবটা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনতে থাকে আর বলতে থাকে, দিদিমণি এবার যে তোমার এ বাড়ি থেকে যাওয়ার সময় চলে এসেছে, তোমাকেই এ বাড়ি থেকে আমি তাড়াবো, এই বাড়িটা পুরো আমার করে নেব আমি। যা বলে সুইটি মনে মনে হাসতে থাকে। আর ওইদিকে কৃষ্ণা জেঠু দুজনেই অবাক হয়ে যায় পর্ণার কথা শুনে। তখন জেঠু বলতে থাকে, এমন জায়গায় কি করে ফাঁসলি তোরা, আমি তো কিছুই বুঝতে পারছি না, কি থেকে কি হয়ে গেল? তখন সৃজন বলে, আমিও তো জেঠু কিছুই বুঝতে পারিনি, ওরা আমাকে এরকম ভাবে ফাঁসাবে আমি সত্যি কিছুই বুঝতে পারিনি। যা শুনে জেঠু আর কৃষ্ণা দুজনেই অবাক হয়ে তাকিয়ে থাকে সৃজনের দিকে। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না, আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।